দীঘির বিয়ে নিয়ে অনেক নিউজ হয়েছে, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে এটা কাজেরই একটা নিউজ, কিন্তু অনেকে কিন্তু বিশ্বাস করে।
হুম, নিউজ হয়েছে, হ্যাঁ।
তো এই আইডিয়াটা কোত্থেকে এসেছিল তখন?
এই আইডিয়াটা চরকি থেকে এসেছিল। আমাকে একদিন ফোন করে বলছে, আপু একটা বিয়ের কার্ড পাঠাবো, এটা একটু পোস্ট করতে হবে, আপনি একটা রিং পরবেন, একটা রিং পরে একটু সুন্দর করে এমন ভাবে দিবেন যাতে আপনি, আমি যে এইভাবে ফোন পাবো, আমার ফ্যামিলি মেম্বার পর্যন্ত, আমার মামা, আমার খালা এইভাবে ফোন দিচ্ছে, আমার কাজিনরা আমাকে এমন ভাবে ফোন দিচ্ছে যে মানে কি হয়েছে আসলেই কি।
ওকে। হ্যাঁ।
আমি ভেবেছিলাম মানুষ মনে হয় প্রথমে বুঝতে পারবে, কিন্তু সবাই যে আসলে ধরে নিবে যে বিয়ে করে ফেলছি, কারণ সিজন মজাই লেগেছে ওই ব্যাপারটা আমার কাছে।
আমার কাছে খুবই মজা লেগেছে। আসলে যে কোনো একটা মুভি বা যে কোনো একটা কাজ নতুনত্ব পেতেই পারে যদি তার মার্কেটিংটা এরকম লেভেলে নতুনত্ব এবং সেই সাথে যে মার্কেটিং এর ব্যাপারটা যেটা বলছিলাম, এটাও ভালো লেগেছে এবং জঙ্গলির ক্ষেত্রেও সেরকমই হচ্ছে।
হুম, হুম হুম হুম, হ্যাঁ,
খুব ভালো একটা সময় তোমার যাচ্ছে, সেটা তো বুঝতেই পারছি।
হুম হুম হুম।
নেক্সট কি ওয়েট করছে আমাদের জন্য?
নেক্সট কিছু কাজের কথা চলছে, হোপফুলি খুব তাড়াতাড়ি শুটিং শুরু করব, যেহেতু এখন আসলে ঈদের টাইমটা একটু ছুটির টাইম, আবার যেহেতু আমাদের পরে আসলে প্রমোশনাল কিছু কাজও থাকে একটা সিনেমা রিলিজ হলে ওটা রিলেটেড, বাট সুন আবার ফিল্ডে ব্যাক করব।
<laughs> বাহ, অনেক অনেক অভিনন্দন, শুভকামনা। আসলে তোমাকে নিয়ে এক ধরনের মানুষের এক্সপেকটেশন তৈরি হয়ে গিয়েছে অনেক আগেই, যেটা বলছিলাম যে শিশু চরিত্রে তুমি এত বেশি জনপ্রিয়তা করেছো, সেটার জন্য মানে আলাদা করে কি নিজের ধরো টোন বলো, নিজের লুক বলো, সেটা নিয়ে কি কখনো মানে চিন্তা করেছো বা এটা নিয়ে কোনো হোমওয়ার্ক তোমার চলে কিনা?
Thank you. হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে অনেক মানুষই অনেক রকম করে অ্যাডভাইস করতো যে আসলে এই কস্টিউমটা পরো এই সময়, তাহলে একটু ম্যাচিওর্ড মনে হবে, এইটা করো, এরকম অনেক কিছুই বলেছে, এই কস্টিউমগুলো অ্যাভয়েড করো, বাচ্চা মনে হচ্ছে। তো একটা টাইম পরে আসলে আমি দেখলাম কি যে অ্যাকসেপ্টেন্সটা আসলে আমাকে আমার প্রেজেন্সের মধ্যে তো আছেই, কিন্তু তারপরে এটা একটা মেন্টালি, তখন মনে হলো যে আসলে প্রেজেন্সের থেকে মানে কেমন দেখতে লাগবে এটার থেকে যদি আমি আমার কাজটাতে অনেক বেশি মনোযোগ দিই, এবং আমি শেষ পর্যন্ত চেষ্টা করে যাচ্ছি যে আমার যে অভিনয়, আমার যে প্রত্যেকটা কাজের মধ্যে প্রত্যেকটা ক্যারেক্টার ফুটিয়ে তোলা, এটা যাতে যখন মানুষ যেই সিনেমাটা দেখবে তখন যাতে মনে হয় ক্যারেক্টারটাই দেখছি।
হুম হুম।
যেমন তুমি 36